এটি কিন্তু রাজধানীর যে আফতাবনগর এলাকা রয়েছে, এই আফতাবনগরের শেষ প্রান্ত, অর্থাৎ যে আফতাবনগর হাউজিং রয়েছে, আফতাবনগর হাউজিংয়ের শেষ সীমানা এটি। রাজধানীর যে সাতারকুল ইউনিয়ন রয়েছে, এই সাতারকুল ইউনিয়নের ভিতরে আপনারা যে কার্যক্রমটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আস-সুন্নাহ যে ফাউন্ডেশন রয়েছে, এই আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে সংগঠন রয়েছে, সেইখানের যে কিন্তু দেশের দূর দূরান্ত থেকে কিন্তু শত শত মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু ত্রাণ নিয়ে এসেছেন এখানে। অর্থাৎ যারা বন্যার্ত রয়েছে, অর্থাৎ বানভাসী মানুষ যারা রয়েছে, বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে সাহায্য করার জন্য কিন্তু এই আস-সুন্নাহ ফাউন্ডেশনে কিন্তু শত শত হাজার হাজার বস্তা চাল, ডাল, তেল সহ বিভিন্ন খাদ্য সামগ্রী, পাশাপাশি নগদ অর্থ এবং পোশাক সামগ্রী নিয়ে কিন্তু এই আস-সুন্নাহ ফাউন্ডেশনে দেশের দূরদূরান্ত থেকে মানুষ ছুটে আসছেন এবং এখানে কিন্তু শত শত মানুষ এসেছেন। তারা কিন্তু স্বেচ্ছাসেবী হিসেবে এই যে আস-সুন্নাহ ফাউন্ডেশনে যে সকল ত্রাণ আসছেন, সেগুলা কিন্তু প্যাকেটজাত করা সহ সেই ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী সহ বেশ কয়েকটি জেলা যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদেরকে কিন্তু সাহায্য করার জন্য এই আস-সুন্নাহ ফাউন্ডেশনে যে ত্রাণ সংগ্রহ হচ্ছিল, সেই ত্রাণগুলো কিন্তু প্যাকেটজাত করা থেকে এই আস-সুন্নাহ ফাউন্ডেশনের অফিস থেকে পরবর্তীতে কিন্তু যে সকল বন্যা কবলিত এলাকা রয়েছে, সেই সকল এলাকায় কিন্তু নিয়ে যাচ্ছেন। এখানে কিন্তু শত শত মানুষ কিন্তু স্বেচ্ছাসেবী হিসেবে কিন্তু এই সংগঠনের কাজ করতে এসেছেন এবং তারা কিন্তু এই যে খাদ্য সামগ্রী, পোশাক সহ যে সকল ত্রাণ সামগ্রী আস-সুন্নাহ ফাউন্ডেশনে আসছেন, সেগুলা কিন্তু তারা প্যাকেট জাতের কাজে নিয়োজিত রয়েছেন।